2024 সালে বিশ্বকর্মা পূজা কবে? 16ই নাকি 17ই সেপ্টেম্বর? পুজোর শুভ সময় কখন? বিশ্বকর্মা পূজা কী এবং কেন পালন করা হয়? বিশ্বকর্মার হাতে দাঁড়িপাল্লা কেন থাকে এবং হস্তি কেন বিশ্বকর্মার বাহন? এই সব কিছু প্রশ্নেরই উত্তর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর কয়েকদিন পরেই বিশ্বকর্মা পূজা। তবে এবার বিশ্বকর্মা পূজা পড়েছে কবে তা নিয়ে বেশ প্রশ্ন রয়েছে অনেকের মধ্যে। কারণ অনেকের দাবি 16 তারিখ, আবার কেউ কেউ বলছেন 17 তারিখ নাকি বিশ্বকর্মা পূজা পড়েছে। সেই সঙ্গে বিশ্বকর্মা পূজা কিভাবে আয়োজন করতে হবে তাও অনেকের কাছে অজানা রয়েছে। চলুন জেনে নেই আজকে এই ভিডিওটির মাধ্যমে সব কিছু। প্রতি বছর কন্যা সংক্রান্তির দিন দেবতা বিশ্বকর্মার জন্মবার্ষিকী পালিত হয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে কন্যা সংক্রান্তি এই বছরের 16ই সেপ্টেম্বর। এবার বিশ্বকর্মা পূজা নিয়ে মানুষের মনে বিভ্রান্তি রয়েছে। প্রতি বছর ভাদ্রপদ মাসে সূর্য যখন সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে প্রবেশ করে তখন বিশ্বকর্মা পূজা উদযাপিত হয়। প্রতি বছর 17ই সেপ্টেম্বর এই পূজা করা হয়। কিন্তু এবার 16ই সেপ্টেম্বর নিয়ে মানুষের মনে বিভ্রান্তি রয়েছে। এবার সূর্য কন্যা রাশিতে প্রবেশ করেছে 16ই সেপ্টেম্বর সন্ধ্যা 7টা 29 মিনিটে। তাই পরের দিন অর্থাৎ 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা জয়ন্তী পালিত হবে। বিহার, বাংলা এবং ঝাড়খণ্ডের পাশাপাশি উত্তরপ্রদেশে বিশ্বকর্মা পূজা আচার অনুষ্ঠান অনুযায়ী করা হয়। চলুন জেনে নেওয়া যাক বিশ্বকর্মা পূজার শুভ সময় এবং পূজার পদ্ধতি। বিশ্বকর্মা পূজার শুভ সময় হল কন্যা সংক্রান্তির বিশ্বকর্মা পূজার মুহূর্ত রাত 7টা 53 মিনিট, ব্রাহ্ম মুহূর্ত ভোর 4টে 33 মিনিট 5টা 20 মিনিট পর্যন্ত। ব্রাহ্ম মুহূর্ত ভোর 4টে 33 মিনিট থেকে 5টা 20 মিনিট পর্যন্ত, বিকেল 4টে 57 মিনিট থেকে ভোর 6টা 7 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 51 মিনিট থেকে বেলা 12টা 40 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টো 19 মিনিট থেকে দুপুর 3টে 8 মিনিট পর্যন্ত। গোধূলির সময় সন্ধ্যা 6টা 25 মিনিট থেকে 6টা 48 মিনিট পর্যন্ত। অমৃতকাল ভোর 7টা 8 মিনিট থেকে সকাল 8টা 35 মিনিট পর্যন্ত। নিশিতা মুহূর্ত 11টা 52 মিনিট থেকে বেলা 12টা 39 মিনিট পর্যন্ত 17ই সেপ্টেম্বর এবং রবিযোগ বিকেল 4টে 33 মিনিট থেকে ভোর 6টা 7 মিনিট পর্যন্ত 17ই সেপ্টেম্বর। এবার চলুন জেনে নেওয়া যাক বিশ্বকর্মা পুজোর পদ্ধতি এবং গুরুত্ব।
বিশ্বকর্মা পূজার দিন সকালে প্রথমে মেশিনগুলো, যেহেতু যন্ত্রের পূজা করা হয় তাই মেশিনগুলো ভালোভাবে পরিষ্কার করে তারপর এই মেশিনগুলো বন্ধ করে পূজা করুন। ভগবান বিশ্বকর্মার ছবি বা মূর্তি মেশিনের কাছে রাখতে হবে এবং উভয়েরই একসঙ্গে পূজা করতে হবে। যন্ত্রের পাশাপাশি এই দিনে আপনার গাড়ির পূজা করা উচিত। এই দিনে বাড়ির ছোট বড় সমস্ত যন্ত্রের পূজা করা উচিত এবং এই দিনে ভোগ ও প্রসাদও দেওয়া উচিত। বিশ্বকর্মা পূজার দিন আপনার শুধুমাত্র বাড়িতে তৈরি জিনিস নিবেদন করা উচিত। আপনি এগুলোর মধ্যে মতিচুর লাড্ডু, মিষ্টি, বুন্দি, চালের ক্ষীর বা হালুয়া দিতে পারেন। এদিন কোথাও কোথাও ভাণ্ডারেরও আয়োজন করা হয়। বিশ্বকর্মা পুজোর দিনে একজনকেও দরিদ্র ও অভাবী লোকদের দৈনন্দিন ব্যবহারের জিনিসগুলি দান করা উচিত। প্রদীপ ও ধূপকাঠি ইত্যাদি জ্বালিয়ে উভয় দেবতার আরতি করুন। বিশ্বকর্মা পূজা শুধু শ্রমিক ও শ্রমিকদের জন্য নয়, আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। বর্তমান যুগে মোবাইল ও ল্যাপটপ ছাড়া প্রত্যেক মানুষ তার কাজ করতে পারে না। অতএব এগুলিও এক ধরনের যন্ত্র এবং বিশ্বকর্মা পূজার গুরুত্ব তাদের ব্যবহার করা সমস্ত লোকের জন্য খুব বিশেষ বলে মনে করা হয়। তাই বিশ্বকর্মা পুজোর দিনে আমাদের সকলের পূজা করা উচিত এবং প্রার্থনা করা উচিত যে আমরা যে যন্ত্রের সাথে কাজ করি তা সারা বছর ধরে সঠিকভাবে যেন কাজ করে, যাতে আমাদের দৈনন্দিন কাজে কোনো বাধা না থাকে। বিশ্বকর্মা পূজা কী এবং কেন পালন করা হয়, চলুন জেনে নিই বিশ্বকর্মার মাহাত্ম্য। শিল্পী ও নির্মাতাদের দেবতা বিশ্বকর্মা। ব্রহ্মাপুত্র বিশ্বকর্মাই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেন। ঈশ্বরের প্রাসাদের নির্মাতাও বিশ্বকর্মা। দেবতাদের রথ ও অস্ত্র তৈরি করেছিলেন এই বিশ্বকর্মাই। মহাভারত অনুযায়ী বিশ্বকর্মা হলেন শিল্পকলার দেবতা, সকল দেবতার প্রাসাদ, সকল প্রকার অলঙ্কারের নির্মাতা। বিবরণ অনুযায়ী তার চার বাহু, মাথায় রাজার মুকুট, হাতে জলের কলস, বই, দড়ির ফাঁস ও অপর হাতে একটি যন্ত্র। আজ বছরের সেই দিন যেই দিন ঘুড়িতে ঘুড়িতে ছেয়ে উঠেছে আকাশ। প্রতি বছর এই সময় আসেন বিশ্বকর্মা আর ছড়িয়ে দিয়ে যান এক মুঠো দুর্গাপূজার গন্ধ, এক রাশ ভালো লাগা। কিন্তু কে এই বিশ্বকর্মা? চলুন জেনে নেওয়া যাক বিশ্বকর্মা পূজা কী এবং কেন পালন করা হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী বিশ্বকর্মা দেবতাদের শিল্পী। তিনি দেবশিল্পী নামে পরিচিত। বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা তার মাতা এবং অষ্টম বসু প্রভাস তার পিতা। বিশ্বকর্মার বাহন হাতি।
বিশ্বকর্মা বৈদিক দেবতা ঋগ্বেদের দশম মণ্ডলে 81 এবং 82 সূক্তদ্বয়ে বিশ্বকর্মার উল্লেখ আছে। ঋগ্বেদ অনুসারে তিনি সর্বদর্শী এবং সর্বজ্ঞ। তার চক্ষু, মুখমণ্ডল, বাহু ও পথ সব দিকে পরিব্যাপ্ত। তিনি বাচস্পতি, মনোজব, বদান্য, কল্যাণকর্মা ও বিধাতা অভিধায় ভূষিত। তিনি ধাতা, বিশ্বদ্রষ্টা ও প্রজাপতি। বিশ্বকর্মা লঙ্কা নগরীর নির্মাতা। তিনি বিশ্বভুবন নির্মাণ করেন। বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তি প্রভৃতি তিনি তৈরি করেছেন। শ্রীক্ষেত্রের প্রসিদ্ধ জগন্নাথ মূর্তিও তিনি নির্মাণ করেছেন। ভাদ্র মাসের সংক্রান্তির দিন বিশ্বকর্মা পূজা করা হয়। সুতার মিস্ত্রিদের মধ্যে এই পূজার প্রচলন সর্বাধিক। তবে বাংলাদেশের স্বর্ণকার, কর্মকার এবং দারুশিল্প, স্থাপত্যশিল্প, মৃৎশিল্প প্রভৃতি শিল্পকর্মে নিযুক্ত ব্যক্তিগণও নিজ নিজ কর্মে দক্ষতা অর্জনের জন্য বিশ্বকর্মার পূজা করে থাকেন। বিশ্বকর্মার হাতে দাঁড়িপাল্লা কেন থাকে? বাঙালি হিন্দুগণ যে বিশ্বকর্মার মূর্তি পূজা করেন তিনি চতুর্ভুজা। এক হাতে দাঁড়িপাল্লা, অন্য হাতে হাতুড়ি, ছেনি। লম্বা ভারী লোহার যন্ত্র মাথায় হাতুড়ি মেরে ফুটো করার কাজে ব্যবহার করা হয় এবং কুঠারও থাকে। অবশ্যই এগুলি শিল্পের প্রয়োজনীয় জিনিস, তাই শিল্প দেবতা বিশ্বকর্মা এগুলি ধারণ করে থাকেন। কিন্তু দাঁড়িপাল্লারও একটি কারণ আছে। আমরা যদি দাঁড়িপাল্লাকে ভালো মতো লক্ষ্য করি, দেখি দুপাশে সমান ওজনের পাল্লা থাকে। ওপরের মাথায় সূচক যখন সমানভাবে ঊর্ধ্বমুখী হয় তখন বুঝি মাপ সমান হয়েছে। এভাবে একটি পাল্লায় বাটখারা রেখে অপরটিতে দ্রব্য রেখে পরিমাপ করা হয়। এর তত্ত্বকথা আছে। আমাদের জীবনের কাটতি আত্মিক বিন্দুতে স্থির রাখতে হবে। দুই পাল্লার একদিকে থাকবে জ্ঞান আর কর্ম। জ্ঞানের দিকে বেশি ঝুঁকে পড়লে কর্মকে অবহেলা করা হবে, পরিণামে আসবে দুঃখ আর অভাব। আর কাটাতি কর্মের দিকে বেশি ঝুঁকে পড়লে তবে আসবে আধ্যাত্মিক অকল্যাণ। তাই কাটাতি দুয়ের মাঝে সমন্বয় করে রাখতে হবে, কোনো দিকেই যেন বেশি না ঝুঁকে পড়ে। এই নিয়ম না মেনে চললে বিশ্বপ্রেম, বিশ্ব ভ্রাতৃত্ব, সচেতনতা কোনোটাই সম্ভব নয়। হস্তি কেন বিশ্বকর্মার বাহন? বিশ্বকর্মার মূর্তি যদি আমরা দেখি তাহলে দেখি তার বাহন হস্তি। কলকাতার কর্মকার সম্প্রদায়ের বিশিষ্ট নেতা শিক্ষাব্রতী স্বর্গত হরষিত কেশরী রায় প্রথম বিশ্বকর্মার হস্তি বাহন বিগ্রহের পূজা করেন। হাতি কেন বাহন? পুরাণের প্রণাম মন্ত্রে বিশ্বকর্মাকে মহাবীর বলে বর্ণনা করা হয়েছে। হাতির কতটা শক্তি তার আন্দাজ আমরা করতে পারি। নিমিষে গাছপালা মাথা দিয়ে ঠেলে ফেলে দেয়। কারোর ওপর চরণভার দিলে তার মুখ দিয়ে রক্ত উঠে মৃত্যু আর অস্থি সকল চূর্ণ চূর্ণ হবে।
এমন প্রবাদ আছে, হাতি নাকি একটু বড় পাথর শুঁড়ে তুলে ছুঁড়ে মারতে পারে। প্রাচীনকালে রাজারা যুদ্ধে হস্তি বাহিনীর প্রবলভাবে ব্যবহার করতেন। তাই এই মহাশক্তিমান প্রাণী এই দিক থেকে মহাযোদ্ধা বিশ্বকর্মার বাহন হবার যোগ্যতা রাখে। হস্তির হাত নেই, তবে একটি কর বা শুণ্ড আছে। কর আছে বলেই হাতির আর এক নাম কড়ি। ক্রি ধাতু থেকেই কর শব্দটির উৎপত্তি। সেই এই শুণ্ডের সাহায্যেই গাছের ডাল টানে, জল খায়, স্নান করে। আবার দেখি শিল্পের মাধ্যমেই কর্মসংস্থান। তাই বিশ্বকর্মা কর্মের দেবতা। এই শুণ্ড দ্বারা কর্ম, এই দিক থেকেই হস্তি একেবারে বিশ্বকর্মার বাহন হিসেবে মানানসই। হস্তিকে দিয়ে অনেক কাজ করানো হয়। বন দপ্তর হস্তিকে দিয়ে কাঠ সরানোতে কাজে লাগায়। মোটা মোটা গাছের গুঁড়ি কাণ্ড মাহুতের নির্দেশে হাতি এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে যায়। আবার কখনো সেই গাছের ডাল বয়ে নিয়ে যায় মাহুতের নির্দেশে। আবার বন্য হাতিদের তাড়াতে বন দপ্তর পোষা হাতিগুলোকে কাজে লাগায়। বেকারদের কর্মসংস্থান, শিল্পকে কেন্দ্র করে একটি দেশের বিকাশ যথার্থ বিশ্বকর্মা পূজা। বন্ধ কারখানা, অন্ধকারময় শ্রমিক বস্তি, বন্ধ কাজকর্ম, সেখানে বিশ্বকর্মার পূজা অনেকটা ঘরে নাই ভাত দুয়ারে ঢাক বাজে ঢাক এমন অবস্থা। কর্মরূপে যেন আমরা বিশ্বকর্মার পূজা করতে পারি, শ্রম দিবস হিসেবেই বিশ্বকর্মা পূজার দিনটা যেন পালন করতে পারি, এই প্রার্থনাই সকলে বিশ্বকর্মার কাছে করবেন।